আজকে খোলা আকাশের নিচে আমার মানুষ মেয়েদের মানুষগুলি ঘুমাবে বস্ত্রহীন থাকবে আজকে মা তার বাচ্চার মুখে খানা তুলে দিতে পারবে না আজকে বাচ্চাকে বস্ত্র পরিধান করতে পারতে হয়েছে তার বাবা আজকে হাজারো মানুষ তার বাচ্চার মুখে খাদ্য দিতে হয়েছে আপনি এই মধ্যে থাকবেন তা মেনে নেওয়া যায় না মেনে নেওয়া যায় না যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে ডাস্টবিনে কাক পুকুরের খাদ্য জন্য লড়াই করছে সেই দেশের টাকা দিয়ে ওখানে মুক্তি স্থাপন করা হলে দেশের মানুষ বাঁচতে পারে না দেশ কার বাবার দেশ নয় দেশ কার কথা কথাবার্তা ক্লিয়ার যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ভূমিতে কোন মূর্তি চলবে না না কি হবে না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি আমরা আবু বকর আমরা ওমর উত্তরসূরি আমরা আলি উত্তরসূরি আমরা বদর হাদিয়ার আমরা খন্দকের হাতিয়ার আমরা উহুদের হাতিয়ার আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মার ছাড়ার আর আমরা নই মুক্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেওয়া হবে এইটা তো মাত্র এক নাম্বার সিগনাল দুই নাম্বার বাকি হয়ে গেছে দশ নম্বর বাকি মহা বিপর্যয় কথা বাকি আছে এখন তাদের সৃষ্টি হবে ভেঙেছে দশ নাম্বার হয়ে যাবে ইনশাল্লাহ মহা বিপদ সংকেত মানুষের ঢেউয়ে মূর্তি সব বুড়ি পড়ে যাবে ওখানে মুক্তি থাকতে পারবে যারা দাম বাড়ান যদি পেট্রোলের লিটার এক লক্ষ টাকাও হয় আপনাদের কোনো সমস্যা নেই মানে এই পরিমাণ চুরি করেছেন ডাকাতি করেছেন টাকার পাহাড়া করেছেন যদি তেলের এক লিটার দাম এক লক্ষ টাকা হয় আপনাদের সমস্যা নেই কিন্তু আমার গরিব দুঃখী বেঞ্চ মানুষের অবস্থাটা কি হবে না নিচ্ছ এবং টান রব ফাইভ ওর কেন আমাদের একটু বলে উত্তর তো চাম জবাব

এটা বাংলাদেশের প্রাপ্য পাসপোর্ট মুসলমানদের দেশ ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটিতে গোর মুসলমান জাগা মুসলমানদার হিন্দুরা বাধা দিয়েছে কাজী ইউনিভার্সিটিতে কোন ধর্ম ভিত্তিক সাংগঠনিক কোনো পতাকা পড়ায় ওরা গুলো ব্যাংক হলো আন্দোলন করলে হবে না আমরা সবাই আমাদের সবাইকে মাঠে নামতে হবে অক্ষে আন্দোলন করতে হবে সারা করতে হবে কোটা কঙ্গারেসকে অবরাধ করতে হবে যদি আমরা অবরোধ করতে পারি আন্দোলন করতে পারি তাহলে ধর্ষণ মুক্ত একদম এই বাংলাদেশের স্বামী নদীর মাস্তিক রাখা হবে এইসব এইসব দিতে হয় সময় হয় টাকা দিতে হয় কে যে রাজি আছে নারায় তা নারায় তা আমরা গম পাই না অমুক পাই না তমুক পাই না কিচ্ছু দরকার নাই কিন্তু মনের মধ্যে আমরা শান্তি পাই যে শান্তি কোনো প্রকাশ করা যাবে না আমার ভাই আমার বোন আমার বাবা আমার চাচা আমার পাড়া লোক